Good morning everyone, welcome back to my channel. এখন বাজে সকাল নটা আর আমি এখন থেকে ভ্লগটা শুরু করলাম। তো তোমরা কেমন আছো? আশা করব তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে যেহেতু ছুটির দিন, তাই আমি একটু মাথায় একটা প্যাক লাগাবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এর আগের ভ্লগেও তোমাদেরকে দেখিয়েছি যে প্যাকটা আমি লাগাই। তো প্যাকটা খুবই ভালো, তোমরাও ইউজ করে দেখতে পারো। তো আজকেও আমি প্যাকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা দেখেছো তো দেখে জানোই, আর যারা দেখোনি তাদের জন্য আবার দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই প্যাকটা বানানোর জন্য আমার তিনটে জিনিস লাগবে, দই, অ্যালোভেরা জেল আর সর্ষের তেল। তো যদি কারো বাড়িতে অ্যালোভেরা পাতা না থাকে তাহলে যে বাজারে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটা নিলেও হবে। আর দই তো আমি ঘরে বসাই, তোমরা জানো অনেকেই, তো ঘরের দইটাই আমি নিলাম। আর যদি তোমাদের ঘরে দই বসানো না থাকে, তোমরা বাজারে যে দইটা পাওয়া যায় সেই দইটাই নিতে পারো। যেমন প্যাকেটেরও আমুল প্যাকেটের দই পাওয়া যায়, আবার এমনিও দই পাওয়া যায় দোকানে। তো যে কোনো দই নিলেই হবে, কিন্তু দইটা টক হতে হবে। আর নিতে হবে সর্ষের তেল। তো এই তিনটে জিনিস আজকে আমার লাগবে। আর প্যাকটা বানানোর জন্য দেখো আমি একটা লাল রঙের প্লাস্টিক বাটি নিয়ে নিয়েছি। তো তার মধ্যে আমি প্রথমেই দই নিয়ে নিলাম, দেখতেই পেলে দুই জায়গা থেকে দই নিলাম। কাপে পরশু দিনকে দই ছিল, মানে দুদিন আগের দই ছিল। যেহেতু টক হবে একটু ভালো, তার জন্য দইটা আমি ইউজ করিনি, মানে আমরা খেয়ে নিইনি, রেখে দিয়েছিলাম আমি দুদিন থেকে দইটা। আর কালকে রাত্রে যে দইটা জমিয়েছি সেই দইটাও আমি নিলাম। তো যাই হোক, দুই রকম দই নিয়ে নিলাম। আর এখন আমি নিচ্ছি অ্যালোভেরা জেলটা বের করছি পাতা থেকে। আমার যেহেতু গাছ আছে তোমরা তো জানো, সেই গাছ থেকে আমি তিন চারটে পাতা কেটে নিয়ে এলাম আর এখন সেই জেলটাই বের করছি। তো তার মধ্যে কিছু কিছু সবুজ পাতাও চলে যাচ্ছে দইয়ের মধ্যে, তাতে গেলে কোনো অসুবিধা নাই, মাথায় লাগাবো আর কি। তো দেখো আমি তো দইটা রেডি করে নিয়েছি, দইয়ের প্যাকটা। তো ভালো করে তেল দিয়ে, জেল দিয়ে, অ্যালোভেরা জেল দিয়ে আর দই দিয়ে একসঙ্গে ফেটিয়ে নিলাম অনেকক্ষণ থেকে, দেখতেই পেলে। তারপরে দেখো আমি আয়নার সামনে চলে এসেছি। হ্যাঁ, এবার যেটা বলবো তোমাদেরকে, এই প্যাকটা লাগানোর আগে কিন্তু অবশ্যই আগের দিন শ্যাম্পু করে রাখতে হবে। আর যখন প্যাকটা লাগাবো তার আগে চিরুনি দিয়ে মাথাটা সুন্দর করে আঁচড়িয়ে নিতে হবে, তাহলে খুব সুবিধা হবে। দেখো আমি ঘরে এসে চুলটা আঁচড়িয়ে নিয়েছি, যেটা তোমাদের সঙ্গে ভিডিও করিনি। তো তারপরে এবার দেখো এক এক মানে একদম মাথা থেকে নিচে অবধি, চুলের নিচ অবধি একবারে চুল ধরে ধরে লাগিয়ে নিচ্ছি। তো এরকমভাবে প্রত্যেকটা চুলে আমি লাগাবো। তো কেউ লাগিয়ে দিলে খুবই ভালো হয়, যেহেতু কেউ লাগানোর নেই সেই জন্য আমি একাই লেগেছি, তাতে কোনো অসুবিধা নেই, একটু সময় লাগছে এই যা। তো আমি দেখো প্রত্যেকটা মানে চুলে আমি লাগানোর চেষ্টা করব এবং লাগাবো, দিয়ে চুলটা বেঁধে রাখবো।
প্রায় এটা আধ ঘন্টা রাখলেই হয়, কিন্তু যেহেতু আমার অনেক কাজ ছিল তাই এক ঘন্টা পার হয়ে গেছিলো। আর যত বেশি রাখবো ততই ভালো, কিন্তু ঠান্ডা লেগে যায় বলে আমি বেশিক্ষণ রাখি না, আধ ঘন্টাতেই কাজ হয়। কিন্তু আমার অনেক কাজ ছিল, কাজ সারতে সারতে আমার এক ঘন্টা পার হয়ে গেছে। স্নান করে চলে এসেছি, অনেকক্ষণ হলো, তো বসে আছি ফ্যানের তলায়। আর চুলটা এখনও পর্যন্ত ছাড়তে পারিনি, যেহেতু মাথায় অনেকটা জল, তাই একটা কাপড় দিয়ে বেঁধে রেখেছিলাম অনেকক্ষণ। তো যেহেতু রান্নাঘরে যাব, তো চুলটা একটু ফ্যানের তলায় শুকিয়ে নিয়ে যাব। আর চুলটা খোলার পরে এত সফট, কি বলবো, এতটাই সফট হয়, মানে পুরো কন্ডিশনারের কাজ করে এই প্যাকটা। আর এবং শুকালে ভীষণ গ্লেজ দেয় চুলটাতে। তো তারপরে দেখো চুলটা একটু শুকানোর পরে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে ভাতটা নামালাম, এখন উবুর দিতে হবে, ভাতটা হয়ে গেছে। আর একটু তরকারি আর মাছের ঝোল করব, তাহলে আজকের মতো রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই যদি বেলা হয়ে যায় তো মানে কি বলবো, রান্নাঘরে এত গরম লাগছে, আর শ্যাম্পু করলে তো মনে হয় বেশি গরম লাগছে। আর ভেজা চুল আমি আবার বেঁধেও রাখতে পারি না, আর চুল ছেড়ে রান্না করা তো মানে কঠিন ব্যাপার। তবুও যেহেতু চুলটা ভেজা আছে আমি মানে বাঁধছি না, কষ্ট করেই চুলটা ছেড়ে রেখেছি। তো যাই হোক, এখন কড়াই গরম হয়ে গেছে আর কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো প্রথমে মাছগুলো ভেজে নেবো। এটা হচ্ছে রায়খয়রা মাছ, খুবই সুন্দর আজকের মাছগুলো ছিল, একদম টাটকা। তো গরমের জন্য তো অনেক কিছুই খাওয়া দাওয়া করছি না, এতটাই গরম পড়েছে। তো হালকা পাতলা করে একটু ঝোল করে নেবো এই মাছটার। আর সজনে ডাঁটা।
এ অনেক দিন পর গপুকে স্নান করাচ্ছে গো, ও যে অনেক দিন পর সময় পেয়েছে। স্কুল খোলার আগে করেছিলি না?
হ্যাঁ,
কত স্নান করাচ্ছে। স্নান করানোর সময় কি বলছিস মনে মনে?
কি বলবো? এ গপু এখন চান করছে, গপুকে দেখাবো না।
তাই ঠিক আছে।
হ্যাঁ।
দেখো স্নান করাচ্ছে গপুকে গুনগুন। তো আমি তো জানি না কখন নিচে নিচে, আমি কিন্তু ভিডিও করিনি, ও মোবাইলকে রেখে দিয়েছে, দিয়ে ভিডিও করছে। আর গপুকে স্নান করাচ্ছে, গপুর সঙ্গে গল্প করছে। ও কিন্তু খুব ছোট থেকেই গপুকে স্নান করায়, গো পুজো করে, গপুর সঙ্গে কথা বলে। এখন বলে না, ছোট থেকেই তো, এখন তো আরও বেশি করছে, যেহেতু এখন বড় হয়েছে এখন আরও ভালো মতো পারছে, কিন্তু ছোটোতেও খুব সুন্দর করতো, পুজো করতো। সময় পেলেই ও ঠাকুর ঘরে ঢুকে পড়ে। তো অনেক দিন পর আজকে সময় পেলো। পরপু স্কুল খোলার আগে করেছিল, আর তারপর থেকে স্কুল যাওয়ার সময় একবার গপুকে হাই করে, একবার গুড মর্নিং করে, দিয়ে ওই স্কুল যায়। আবার এসে একবার একটু গপুর সঙ্গে দেখা করে, ব্যাস হয়ে গেলো। আর কোনো কোনো দিন যদি রাত্রে সময় পায় তো গপুকেও শয়ন দেয়, তাছাড়া আমিই দিই। তো আজকে যেহেতু স্কুল ছুটি তাই গপুকে
তাই আমার গপু শুধু চুড়ি পরে আছে, মালা টালা কিছু পরেনি, শুধু চুড়ি আর মুকুট আর সুতির জামা। গরমে গপু এখন রেস্ট করছে।
তোমাকে বাব্বি বকা দেবে, বুঝেছ? কখন এসেছে, এসে ঢুকে আছে ঠাকুর ঘরে, এদিকে স্যার আসবে পড়াতে। হ্যাঁ, মাথা পর্যন্ত আঁচড়ানো হয়নি। যা চলাই, ঠাকুর ঘরে ঢুকলে বেরোবে না।
যে গপু।
আয় চল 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 চল, বকবে বাবি বকবে।
এখন আমি দই দিয়ে লস্যি করব আমার স্টাইলে। মা তো কিছুটা দই নিজে মেখেছে, চুলে দিয়েছে, আর বাকি আছে আমাদের খাওয়ার জন্য। যে দই। মা, সাজা তুলে রাখতে হবে।
হ্যাঁ একটু কাপে তুলে রাখো, ভেতর থেকে কাপ বের করো, আমি স্নান করে আসছি। আবার স্নান, গরম লেগে গেছে। হ্যাঁ ওটার মধ্যে ভরে রাখো।
এই যে এইটার মধ্যে।
ওটা না, ওটা না, ওটা ভালো না, ওটা আমার ফেসিয়াল করা বাটি।
না না, এটা অন্য, এটা আমার
ও হ্যাঁ ওটা ভালো, ওটা ভালো, ওটাই।
মা, সাজা তুলে রাখতে হবে।
হ্যাঁ একটু কাপে তুলে রাখো, ভেতর থেকে কাপ বের করো, আমি স্নান করে আসছি। আবার স্নান, গরম লেগে গেছে। হ্যাঁ ওটার মধ্যে ভরে রাখো।
এই যে এইটার মধ্যে।
ওটা না, ওটা না, ওটা ভালো না, ওটা আমার ফেসিয়াল করা বাটি।
না না, এটা অন্য, এটা আমার।
ও হ্যাঁ ওটা ভালো, ওটা ভালো, ওটাই রাখো। বেশি ভিডিও লং করো না, কাটতে কাটতে আমার মাথা খারাপ হয়ে যাবে।
তুমি বকতে থাকো।
করতেটা কি হয় দই দিয়ে আমি তাও জানি না। বললাম আমার স্টাইলের লস্যি, তো এটাতে খালি লবণ, চিনি, এই দুটোই কন্টেন্ট থাকবে। অল্প করে লবণ, এই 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 পড়ে যদি যায় কিছু হয়ে গেছে।
হয়েছে?
দুটো বাটিতে ঢালতে হবে।
বাটিতে খাবো না, ওই কাঁচের এই এই বাটিগুলোতে দে। হ্যাঁ হ্যাঁ ছোট, হ্যাঁ কাপে হবে।
এগুলোতে না কাপে খাই?
বাবা আজকে বাবা রে, কি কি দিয়েছো এতে?
না বাটিতে। ও যা, চাটা তুলতে ভুলে গেছি। লবণ চিনি
সব দিয়ে দিয়েছিস, অল্প দিয়েছিস তো, আর হবে কাজ বলে দিলাম।
থেকে আরম্ভ করে সব কিছু করেছি।
হ্যাঁ বাদ দেখতে হবে, বাপিকে দিয়ে এটা তুই নে। তা ওই তো যেটা পাচ্ছিস সেটাই দে।
এই
দু আচ্ছা যা, আর একটা বের করে রাখ চামচ।
আরে
চিনি বেশি দিয়েছিস, আমি তো এত চিনি খাই না, আমাকে বেশি দিয়েছিস চিনি, সেটাও বেশি দিয়েছিস, দুটোই বেশি দিয়েছিস।
লবণও বেশি দিয়েছি।
একটু কম দিতে হয় এগুলো, এমনিই তো ভালো লাগে। গুনগুন হয়েছে,
হুম,
চল একটা ব্যাগ নিতে হবে তো।
হ্যাঁ এখান থেকে নিয়ে নাও।
তো দেখো আমরা চলে এসেছি নিচে, আমাদের ফ্ল্যাটের নিচে, আর যাব আমরা মলে। ফ্ল্যাটের নিচে যে মল আছে সেই মলেই যাব। তো কিছু কেনাকাটা আছে আমাদের, তো কিনবো। তো চলো ফ্ল্যাটের, সরি ফ্ল্যাট বলছি, মলের মধ্যে ঢুকি। তো এই যে চলে এসেছি মলে। মলে আসতে তো ভীষণ ভালো লাগে আর টাইম পাস ভালোই হয় আমাদের। তো এখন টাইম পাস করতে আসিনি, গুনগুনের পড়া আছে, তবুও গুনগুন এলো আমার সঙ্গে। তো আমরা দুজনেই এসেছি, গুনগুন আর আমি। ওর বাপি আসেনি, তো কিছু জিনিস কিনবো, কিনে ওপরে যাব। তো আমাদের বাড়ি যেতে যেতে, মানে ওপরে যেতে যেতে নটা বেজে গেছিলো। এলে তো তাই হয়, যেটা দরকার না থাকে সেটাও দেখি। তো দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আজকে প্রথম লিফটে উঠলাম, প্রথম না, এর আগে উঠেছি। মলের লিফটগুলো কি চলে না, তো আজকে খুব সুন্দর ইজি উঠে গেল, কিন্তু একটু কেমনই ঝাঁকুনি দিচ্ছে, তো একটু ভয় ভয় লাগছিলো প্রথম উঠলাম বলে এই লিফটটাতে। তো আমরা একদম ওপরে চলে এসেছি, তো লিফটে করে এলাম যখন একদম ওপরে চলে এলাম, তারপরে নামতে তো কোনো অসুবিধা নাই, তারপরে নিচেরগুলোতে ঢুকবো। তো দেখছি জামা কাপড়ও দেখলাম, জামা কাপড় কিছু নিইনি, তো কিছু প্রয়োজনীয় জিনিস যেমন খাবারের জিনিসই আমরা কেনাকাটা করেছি। তো জামা কাপড়গুলো দেখলাম নেওয়ার মতো না, আর এখন জামা কাপড় নিতেও আমি আসিনি, তবুও একবার যেহেতু ওপরে উঠেছি তাই একবার দেখলাম। যেটা হ্যাঁ আসল আমার দরকার, এই যে এটা পতঞ্জলির অ্যালোভেরা জুস যেটা আমি খাই, তো এখন মলেও পাচ্ছি, তো আর আমাকে নতুন বাজার থেকে আনতে হচ্ছে না, মল থেকে পেয়ে যাচ্ছি। আর মল থেকে কোনো জিনিস পেলে আমাদের খুবই সুবিধা। তারপরে এবার দেখতেই পাচ্ছ গুনগুন চলে গেছে খাতার দিকটায়, তো ও নিল কয়েকটা পেন। তারপরেই দেখো কিছু জিনিস কিনে লাস্টে নিল একটা আইসক্রিম। তো এখন গুনগুন এখন আইসক্রিমটা বের করছে, আমরা খাবো, খুব গরম লেগেছে। আর এই বিস্কুট চানাচুর এইসবই নিয়েছি, হরলিক্স। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগবে লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা। আর এই যে যে আইসক্রিমটা আমরা খাচ্ছি খুব সুন্দর খেতে, ভ্যানিলা ভ্যানিলা আইসক্রিম। তো গুনগুন এটাই পছন্দ করে, আমি ওকে পছন্দ করতে বললাম, কারণ এর আগে নিয়েছিলাম দু একটা, ওর বাবা একটা নিয়ে গেছিলো, আমি একটা নিয়েছিলাম, ও বললো এগুলো আমি খাই না, ও কোনোটাই বলে খাই না। তো আমি বললাম তুই পছন্দ কর, তো এটাই পছন্দ করলো, বললো এটা ভালো আমি খাই। তাহলে ঠিক আছে, তো এটা নিয়ে চলে এলাম। আর আমরা এখন দেখো আইসক্রিম খাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, তারপর টাটা সবাইকে, গুড নাইট।